ছয় দশকেরও বেশি সময় ধরে সিক্রেট সার্ভিস ঘরানার সিনেমায় একছত্র আধিপত্য দেখিয়ে এসেছে ব্রিটিশ এজেন্ট জেমস বন্ড ও এ ফ্র্যাঞ্চাইজির নির্মাতা প্রতিষ্ঠান ইয়ন ফিল্মস। নতুন মালিকানায় জেমস বন্ড'কে আরও আকর্ষণীয় করে তুলতে যোগ দিচ্ছেন হ্যারি পটার ও স্পাইডারম্যান ফ্র্যাঞ্চাইজির দুজন প্রযোজক। তারা হলেন ডেভিড হেইম্যান ও অ্যামি প্যাসকেল।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
দীর্ঘ ৬৩ বছর জেমস বন্ডের নিয়ন্ত্রণ ছিল ইয়ন ফিল্মসের স্বত্বাধিকারী মাইকেল জি উইলসন ও বারবারা ব্রোকলির হাতে। তবে এখন কে হবেন পরবর্তী বন্ড, কোন অস্ত্র, কি ধরনের পোশাক ও কোন কোন মিশনে নামবে বন্ড, এসব কিছুতে আসবে পরিবর্তন। কেননা মালিকানা বদলেছে জেমস বন্ড ফ্রাঞ্চাইজির। সিরিজটিকে আরও আকর্ষণীয় করতে এটির মালিকানায় যোগ দিলেন আরও দুজন বড় প্রযোজক। প্রথমজন হচ্ছেন সনির প্রাক্তন হেড এমি প্যাসকেল। ২০১৫ সালের দিকে তিনি সনি থেকে সরে আসেন। এরপর একক প্রযোজক হিসেবে নির্মাণ করেন স্পাইডারম্যান। এছাড়াও চ্যালেঞ্জার্স ও লিটল উইমেনের মতো আলোচিত ব্যবসা সফল সিনেমার প্রযোজনার দায়িত্বে ছিলেন অ্যামি। এমনকি সনি পিকচার্সে থাকাকালীন জেমস বন্ড ফ্রাঞ্চাইজির স্কাইফল সিরিজটি ডিস্ট্রিবিউশনের দায়িত্বে ছিলেন এই নারী প্রযোজক। অন্যদিকে ডেভিড হেইম্যানেরও জেমস বন্ড ফ্রাঞ্চাইজির মতো বড় ফ্রাঞ্চাইজি সামলানোর অতীত অভিজ্ঞতা রয়েছে। হ্যারি পটারের মতো বড় একটি ফ্রাঞ্চাইজির প্রযোজনার দায়িত্বে ছিলেন তিনি। এছাড়াও সায়েন্স ফিকশন জনরার ব্লকবাস্টার গ্র্যাভিটি সিনেমার প্রযোজক ছিলেন হেইম্যান, যা একাধিক অস্কার পুরস্কার জিতেছে। এছাড়াও spin off series Fantastic Beasts ও সিনেমা প্যাডিংটনের প্রযোজক হিসেবে দেখা গেছে তাকে।
Why would I betray you?
We all have our secrets.
সম্প্রতি ইয়ন ফিল্মস তথা ব্রোকলি পরিবার আনুষ্ঠানিকতার মাধ্যমে জেমস বন্ড 007-এর মালিকানা হস্তান্তর করে অ্যামাজনের হাতে। ফলে এখন জেমস বন্ডের ভবিষ্যৎ পুরোটাই এই স্টুডিওর হাতে। পরবর্তী জেমস বন্ড নিয়ে ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে প্রতিষ্ঠানটি।
I need a favor, brother. You're the only one I trust for this.
সমালোচকদের মতে জেমস বন্ড এমন একটি ফ্রাঞ্চাইজি যেটি যুগের সাথে তাল মিলিয়ে গল্প দিয়ে দর্শকদের মন জয় করে আসছে। আর পরবর্তী জেমস বন্ডকে আরও আকর্ষণীয় নন্দিত করতে যোগ করা হয়েছে অভিজ্ঞতা সম্পন্ন প্রযোজক প্যাসকেল ও হেইম্যানকে। Anas Imran, Showbiz Tonight.
The one that works. I thought you two would get along.